আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল কাজের জন্য রেডি হয়ে গেলাম, যে কাজগুলো গুছানোর জন্য বা চুলার পাটটা পরিষ্কার করার জন্য, সব কিছু পরিষ্কার করার জন্য আর কি উঠে পড়লাম। তো সব কিছু গুছানো শেষ, পরিষ্কার করা শেষ। আসলে কাজগুলো দেখাইনি, ময়লা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর কাজগুলো গুছিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি অন্যান্য কাজগুলো করব। তো অন্য কাজ করতে এসে দেখি, ঘর দুয়ার গুছাইতে এসে দেখি, দেখেন আমার বিড়াল কোথায় এসে শুয়ে রয়েছে। সব সময় বিড়ালটা এসে এই খাটের মধ্যে বালির মধ্যে শুয়ে থাকবে, এমনভাবে শুয়ে থাকে মাঝে মাঝে দেখিও না, পিঠের তলে পড়ে বা ইট তলে পড়ে, কম্বলের চিপা চাপায় শুয়ে থাকে। তো এই আনোয়ারের কোষার কাছে গিয়ে বসে রয়েছে। আনোয়ারের মনে শুয়ে রয়েছে না বসে রয়েছিল তা মনে নাই, তো এখন ওইখানে এসে বসে রয়েছে। দেখেন প্রাণী মানুষকে বেশি ভালোবাসা দিলে কত কাছে এসে থাকে, দূরে একটু থাকে না, যদি সরাইও দিই তারপরও কাছে আসে। তো রমজানের আগে আমি কি কি কাজগুলো করছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন অনেকটা লেট হয়ে গেছে। তো আপনাদের ভাই অনেক কাঁচামরিচ আনছে, কাঁচামরিচগুলো কিন্তু বেশি দাম হয়ে যেতে পারে, তার কারণে আমি বেশি করে কাঁচামরিচ আনছি। এনে এখন আমি ব্লেন্ডার করে নিছি, কারণ ব্লেন্ডারটা করলে ঝাল হয় তরকারিতে বেশি। একটু ব্লেন্ডার করে নিছি হালকা, বেশি মিহি করি নাই, বেশি মিহি করলে আবার এতটা ভালো হবে না, তার কারণে একটু চাপা চাপা রাখছি। যেহেতু পেঁয়াজু খাবো, আলুর চপ, এগুলাতে সব কিছুতে কিন্তু এগুলো দিলে ভালো হবে। তো আমার এই যে ডিম রাখার এইগুলা ছিল ফ্রিজে, তারপরে পানি রাখার, আইস রাখার, এগুলোর ভিতরে আমি কিছুটা রাখবো, যেন বুট ভাজির ভিতরে বা পেঁয়াজুর ভিতরে এগুলো দিতে পারি আমি। তো এই যে এগুলো ভরে ভরে রাখছি, যে দুইটা লাগলে দুইটা বাইর করতে পারবো, একটা লাগলে একটা বাইর করতে পারবো, যখন যেরকম লাগে সেরকম বাইর করার জন্য এরকম করে আমি ফ্রিজে রেখে দেবো, ডিপ হবো, তারপরে এগুলো বের করবো আর কি। তো আমি এভাবে প্রতিটার মধ্যে ভরে ভরে নেব সুন্দর করে, আর আপনারাও চাইলে এরকম করে রাখতে পারেন। তো আমি এগুলো ভরে নিচ্ছি, এখন আমি সবগুলা ডিপে রেখে দেব। ডিপে রাখার পরে এই যে ডিপ থেকে আমি পরের দিন বের করছি, একদিন রাখছি আমি ডিপে, ডিপের থেকে পরের দিন বের করে এই যে দেখেন সুন্দর হয়েছে। আর প্রতিটা মনে করেন মন চাইলে একটা বাইর করলাম, মন চাইলো না। আর এত ঝাল হয়েছে তো কাঁচামরিচ ফালি করে দেওয়ার চাইতে এরকম করে দিলে অনেকটাই হয়। তো আমি এই যে পলিথিন করে রাখছি, পুরো তরকারি রাখতে পারবো না, তো পলিথিন করে রাখছি। তো এখন আমি এই যে রান্না বাড়া করতেছি, বিকালের জন্য রান্না বাড়া করব। রান্না বাড়া করা শুরু করে দিলাম। তো আমরা লাল শাক ভাজি করছি, লাউ শাক টাক সব ভাজি করতেছি বিকালে রান্না তো করে এখন আর কি। লাউ শাকটা অনেক মজা হয়েছে, তরতাজা লাউ শাক। আর বিকালের জন্য আপনার ভাইয়া বিকালবেলা ওরা বাজার করে আনছে, তো এগুলো সব গুছিয়ে গেছে। বেগুনি রোজার জন্য আনছিল, তো রোজার জন্য বেগুন বাড়বে, বেগুনের দাম বাড়বে, তাই রোজার আগে বেগুন টেগুন সব কিছু আনছে, শসা আনছে, যেগুলো কম দামের মধ্যে সব কিছু নিয়ে আসছে আর কি।
তারপর লেবু নিয়ে আসছে, রমজান মাসে তো লেবুর দামও বাড়ে, তার কারণে লেবুও নিয়ে আসছে। তো এগুলো আমি আসলে গুছিয়ে নিতেছি। আর অনেকগুলো আদা আনাইছি আমি, প্রচুর আদা। আপনাদের সাথে সব ভিডিও আমি শেয়ার করতে পারি না, কারণ আমি অনেকটাই অসুস্থ, তাই আমি কখনোই ভিডিও করতে পারি না, আর ভিডিও করিও না। মন চাইলেও এখন ভিডিও করি না, কারণ সারাদিন রোজা রেখে কাজ করে তারপর আর ভিডিও করতে মন চায় না। আর এমনিও অসুস্থ, রোজা না রাখলেও আমি শরীর সুস্থ থাকে না, একটু বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, মানে এতটাই অসুস্থ হয়ে গেছি যে বলার বাহিরে। তো এগুলো সব ফ্রিজে এখন গুছিয়ে নিতেছি। আর টমেটো মানে পেঁয়াজ ফুল টুল যা ছিল সবগুলো আস্তে আস্তে গুছিয়ে নিতেছি ফ্রিজটাতে। তো এটা এখন আমার নিজস্ব হয়ে গেছে ফ্রিজ তাই। আর যে পেঁয়াজ আলু, ছোট ছোট আলুগুলা, কিছু আলু আমি এরকম জালিতে রাখছি, পেঁয়াজগুলো জালিতে রাখছি, সবগুলো এরকম জালিতে, রসুনগুলো একটু জালিতে রাখছি। এরকম করে বেশতে বেশতে যে জিনিসগুলো ছিল যেগুলো ফ্রিজে রাখা যাবে না সেগুলো আমি এভাবে জালি করে রাখছি। তো এই যে আপনাদের ভাইয়া ধনিয়া পাতা আনছিল, তো ধনিয়া পাতাগুলোকে আমি এরকম সুন্দর করে কেটে সুন্দর করে ই করে চেয়েছিলাম ব্লেন্ডার করে রাখতে বলে, তারপর আপনাদের ভাইয়া আর দেয়নি। তো আমি এখন কিছু বুটের ডাল নিলাম, আর সে সাথে একটু নৌকা আমি মশারির ডাল দিয়ে দিলাম এক পোয়া, এক গ্লাসের মতো, মানে 2-3 গ্লাস আমি নিয়েছিলাম বুটের ডাল, আর এক গ্লাসের মতো, দেড় গ্লাসের মতো আমি মসুরের ডাল দিয়ে দিলাম। সাথে এগুলো দিয়ে সুন্দর করে মিক্সচার করে বাইসে গুছে সুন্দর করে নিয়েছি। নিয়ে এখন আমি এগুলারে ব্লেন্ডার করব। তো এখন আমার ব্লেন্ডার করছি, ব্লেন্ডার করার পরে এই যে দেখেন একবারে গুঁড়া করে নিয়েছি। এখন ভিজে বাটার চেতে এখন এটা একটু ভিজে রাখলেই এনাফ হয়ে যাবে। তো একটু আমারটা পাউডার বেশি হয়ে গেছে, আর একটু আস্তে আস্তে রাখলে আর একটু ভালো হতো, আমি একটু বেশি করে গেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস চাউলের গুঁড়ো, এটার সাথে মিশিয়ে আমি রেখে দিলাম, কারণ যে আমি ইফতারিটা বানাতে আমার অনেক সহজ হয়, বারবার এসে চালের গুঁড়া বা বেশ কর্নফ্লাওয়ারের কাছে না যাওয়া ভালো হবে। তো এখন এই যে দেখেন পরের দিন রমজানের দিন আমি এই যে পেঁয়াজও ভাজতাছি, সাথে আমি দিচ্ছি পাতাকপি দিয়ে সুন্দর করে ভাজতাছি। আর এই যে বেগুনি করতেছি, আমি প্রথম আমার বয়সে লাইফে আমি বেগুনি পেঁয়াজি এগুলো করতেছি। আর আমি ফুলকপি দিয়ে আলুর চপের বদলে ফুলকপি দিয়ে আলুর চপ বানিয়ে নিলাম। তো কেমন হলো আজকের ইফতারি আর আয়োজন সব মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, আর আপনারাও জানাবেন কেমন হলো ইফতারি আয়োজন। হয়তো আমাদের ওরকমভাবে আমরা সাজাতে পারিনি, আমরা যেরকম পারছি ওরকমই আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন হলো জানাবেন। আর সবাই খাবো আমরা, দুই পরিবার একখানে ইফতারি করব। আমি খেজুর নিয়েছি, এগুলা ভাবিও আনবে আরও খেজুর, তা আমি আমারগুলাকে সাজিয়ে সুন্দর করে একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আলহামদুলিল্লাহ, সাধারণ পরিবারে সাধারণ আয়োজন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাইয়া এদিক দিয়ে আবার ইফতারি এখন সময় হয়ে গেছে, মাখাইতে আছে, আর আমিও সব কিছু গুছিয়ে গাছিয়ে আনছি। এখন আপনাদের ভাইয়া সবগুলো ইফতারি মাখাইতে আছে। তো আমরা এগুলা বসে সবাই মিলে খাবো, তো এমনি তো আর আমরা তো দুইজন তিনজন এখন, তো দুইজন মানুষের তো আর এতগুলা করে করা যাবে না। একদিন আমি করি, একদিন আমাদের জাল করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।